পারে হারাং নদীতে প্রবল জলের স্রোত অস্থায়ী বাসের সাঁকো নদীতে তলিয়ে যাওয়ার খবর পেয়ে সরজমনি উপস্থিত তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বুধবার ভাঙারপাড়ে হারাং নদীর অস্থায়ী বাঁশের সাঁকো নদীতে তলিয়ে যাওয়ার খবর পেয়ে সরজমনি উপস্থিত তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব জানান স্রোতে নৌকা চলাচল সম্ভব হচ্ছে না সেতু তৈরিরও এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেই কি কারণে এখন পর্যন্ত সেতু কাজ সম্পূর্ণ হচ্ছে না ক্ষোভের ফেটে পড়ছেন নদীর দুপারের অসহায় মানুষ সরকারের কাছে দাবি রাখেন অতি সত্তর যেন হারাং নদী উপর ব্রিজ তৈরি করতে যে এখানে একটা বাঁশের ব্রিজ আপাতত চলাফেরা করার জন্য যেটা হারাং হারাং ব্রিজ ভাঙার পরে করা হয়েছিল এই বাঁশের ব্রিজটাও ভেঙে পড়েছে এবং আজকে প্রায় ষোলো দিন হয়েছে হারাং ব্রিজটা ভেঙে পড়েছে এবং সরকার থেকে বলা হয়েছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ এনে এখানে ব্রিজ লাগানো হবে আজকে ষোলো দিন হয়েছে বেলি ব্রিজ আসেনি এটার কারণ আমি ভালো করে বুঝতে পারছি কারণ ভ্যালিটা থেকে ট্রেন চলছে না সব যাওয়ার রাস্তা বন্ধ ব্লক মেঘালয়ার রুট বন্ধ আমাদের মহাসড়ক বন্ধ আর এটা বন্ধ তো বেলি ব্রিজটা আসবে কোথার থেকে তো আমরা যখন পত্রিকা খুলি পত্রিকার সামনে দেখা যায় চিফ মিনিস্টারের ছবি উনি সব দিয়ে দিয়েছে আজকে যখন আমরা টুইটার খুলি তখন দেখতে পারি যে আসামের মুখ্যমন্ত্রী রোজ একটা করে ছবি দিচ্ছেন যে সব কাজ আসামে হয়ে যাচ্ছে আপনারা বলেন বরাকে দুজন মন্ত্রী আছে এবং দুজন ইনচার্জ মন্ত্রী আছেন পীযুষ হাজারিকা এবং জয়ন্ত বলব তো আজকে ওদের উচিত ছিল না এখানে এসে মিনিমাম এই গ্রামের মানুষের নিরাপত্তার জন্য এত স্রোতের মধ্যে মিনিমাম এসডিআরএফ এর নৌকাটা নামাতে পারতো না যে গ্রামবাসী আজকে এখান থেকে এখানে যেতে পারছে না দশ টাকা দিয়ে নৌকা দিয়ে যাচ্ছে এত সোটের মধ্যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি এস এর একটা নৌকা আছে কিন্তু এই নৌকাটা কে এটা তো জনসাধারণের জন্য চালানো হচ্ছে না কাদের জন্য এটা রাখা হয়েছে যে কেউ ডুবে মরে গেলে এস নামবে এটা কি ধরনের পদক্ষেপ নিচ্ছে প্রশাসন আমি বুঝতে পারিনি এক নম্বর বরাক ভ্যালি প্রত্যেক বছর বর্ষার সময় আমরা চারো থেকে ব্লক হয়ে যায় এটা বছরের পরে বছর হচ্ছে কে মোদী আর কে হেমন্ত বিশ্ব শর্মা আর দুই নম্বর কথা যেখানে দুইজন তাবর তাবর মন্ত্রীরা এসে বলে গেছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ আসবে ওই ব্রিজটা কোথায় আজকে বাঁশের ব্রিজটা ভেঙে গেছে তো গ্রামের মানুষের নিরাপত্তার জন্য একটা মিনিমাম এস ডিআরএফ নৌকা নামাতে পারে না যেটা আমরা শিলচার টাউনে দেখেছিলাম যখন ফ্লাড হয়েছিল তখন এর নৌকা দিয়ে মানুষকে বাঁচানো হয়েছিল আজকে যদি এই নদীর মধ্যে কেউ ডুবে মোড়ে এটার দায়ী কে থাকবে মুখ্যমন্ত্রী না প্রশাসন ডিসি যাদব ছুটিতে আছেন আমি এডিসির সঙ্গে কথা বলেছি কালকে আমি দেখা করব পারলে আমি আজকেই দেখা করব